এই পৃথিবীতে এমন কোনো পাপ নেই যে পাপ এই মোহিনী একাদশীর ফলে নষ্ট না হয়। এই দিব্য মোহিনী একাদশীর ফলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। আর আজকের এই মোহিনী একাদশীর দিনই ভগবান শ্রী বিষ্ণুর অবতার মোহিনী আবির্ভাব, ভগবান শ্রী আজকের এই মোহিনী একাদশীর দিনই ভগবান শ্রী বিষ্ণু শ্রী মোহিনী রূপ ধারণ করেছিল। তো ব্রত পালন করবেন, তার শত সহস্র কোটি কোটি জন্মের সমস্ত পাপ নাশ হয়ে যাবে। এই মোহিনী একাদশী পালনে মানবের সমস্ত রকমের পাপ নষ্ট হয়ে যায়। পৃথিবীতে এমন কোনো পাপ নেই যে পাপ এই মোহিনী একাদশীর ফলে নষ্ট না হয়। এই দিব্য মোহিনী একাদশীর ফলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। আর আজকের এই মোহিনী একাদশীর দিনই ভগবান শ্রী বিষ্ণুর অবতার মোহিনী আবির্ভাব, ভগবান শ্রী আজকের এই মোহিনী একাদশীর দিনই ভগবান শ্রী বিষ্ণু শ্রী মোহিনী রূপ ধারণ করেছিল। তো ব্রত পালন করবেন, তার শত সহস্র কোটি কোটি জন্মের সমস্ত পাপ নাশ হয়ে যাবে। এই মোহিনী একাদশী পালনে মানবের সমস্ত রকমের পাপ নষ্ট হয়ে যাবে। ভক্তি এবং শ্রদ্ধার সহিত এই একাদশী প্রত্যেকটা মানবেরই কর্তব্য, কারণ একাদশী এমন একটা মহাতিথি। এই একাদশী ব্রত পালনে মানবের সমস্ত ধরনের পাপ এবং সমস্ত ধরনের অপরাধ বিনষ্ট হয়ে যায়। এই একাদশী পালনে সমস্ত রকমের বাধা বিঘ্ন দূরীভূত হয়ে যায়। হরিভক্তি যদি হরিভক্তি মন্দিরে, ভক্তি মন্দিরে প্রবেশের দ্বার হচ্ছে এই একাদশী ব্রত। শ্রদ্ধা এবং ভক্তি সহকারে এই একাদশী যদি কেউ পালন করে তাহলে শ্রী হরিচরণে তার অবশ্যই রূপীনত হয় এবং সমস্ত রকমের বাধা বিঘ্ন দূরীভূত হয়ে যায়। তো একাদশী কিভাবে পালন করব? প্রাত ঘুম থেকে উঠে স্নান করে সারাটা দিন হরিভজন, একটু হরিনাম, পাঠ কীর্তন, তো সম্পূর্ণ ভগবত। তো প্রত্যেকটা মানবকেই এই একাদশী পালন অবশ্যই দরকার। কারণ কি হচ্ছে, একাদশী মানে যে পরিবারের কেউ মারা যায়, তো একাদশী মানে এই নয় যে পরিবারের কেউ মারা গেলে তখনই একাদশী করতে হয় এক বছর, সেরকম নয়। প্রত্যেকটা মানব মাত্রেই প্রত্যেকটা মানবকেই একাদশী করা অবশ্যই করতে হবে। কারণ কী হচ্ছে জানেন, এই একাদশীর দিন যত সমস্ত পাপ, সে গুরু হত্যা, ব্রাহ্মণ হত্যা, স্ত্রী হত্যা, মানে যত রকমের পাপ আছে এই পৃথিবীতে, সমস্ত পাপ এই অন্নর ভিতরে প্রবেশ করে এই একাদশীর দিন। তাই একাদশীর দিন যে ব্যক্তি অন্ন গ্রহণ করবে সেদিন সেই সমস্ত পাপের ভোগী হয়ে যাবে। সে পাপ যদি নাও করে থাকে, শুধুমাত্র অন্ন ভোজন করার ফলেই সমস্ত পাপ সঞ্চারিত হবে তার মধ্যে। তাই প্রত্যেকটা ব্যক্তিকে অবশ্যই কর্তব্য একাদশী পালন। একাদশী কিভাবে পালন করবেন? একাদশী পালন করলে নিয়ম হচ্ছে শাস্ত্রের যে সিদ্ধান্ত, নির্জলা একাদশী করার বিধান দিয়েছে শাস্ত্র, কিন্তু তবু আমরা তো পারি না। তো যারা নির্জলা ব্রত না করবেন তাদের উদ্দেশ্য বলা হচ্ছে তারা ফলমূল খেয়ে থাকতে পারবেন, দুধ, দই এরকম ফল এগুলা খেয়ে থাকতে পারবেন, আলু, পেঁপে, কাঁচা আলু এবং পেঁপে দিয়ে আপনারা এক দুধ দিয়ে সবজি বানিয়ে খেতে পারবেন, এটি একটি বিধান আছে। তবে যেরকম মানে তার মানে এ নয় যে নিরামিষ বলে যে কোনো সবজি খেয়ে নেবেন, ফল খেতে পারবেন, ঠিক আছে, তারপরে দুধ, দই এইসব খেয়ে থাকতে পারবেন। তাছাড়া দেখুন, একদিন না খেলে মানুষ মরে যায় না, বরঞ্চ আর একদিন আয়ু বাড়ে। এই একদিন একাদশী করলে মানবের আয়ু পর্যন্ত বেড়ে যায়, কারণ যে যত বেশি অন্ন গ্রহণ করবে তার আয়ু তত তাড়াতাড়ি ক্ষয় হয়ে যায়। তাই একাদশী পালনে একদিন আয়ু বৃদ্ধি পেয়ে যায়। কেউ যদি না ঘুমিয়ে থাকেন এদিন শুধু হরিভোজন করবেন, না ঘুমিয়ে থাকতে পারলে ভালো। আর এই নয় যে সারাদিন টিভি সিরিয়াল লাগিয়ে মানে সিনেমা দেখে সময়টা কাটিয়ে নিলাম, হ্যাঁ, এরকম হবে না। কারণ ব্যাপারটা হচ্ছে কি, এটার নামই হচ্ছে একাদশী, মানে হরিবাসর, ভগবানকে প্রসন্ন করার নিমিত্তেই এই একাদশী ব্রত। তাই একাদশী পালন করবেন যে সকালবেলা ঘুম থেকে উঠে কখনো ব্রাশ করতে যাবেন না, আগের দিন রাত্রিবেলা ব্রাশ করে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে কোনো সাবান দিয়ে স্নান করবেন না, আর তেল, শরীরে তেল, কোনো ধরনের তেল মাখতে পারবেন না, ঠিক আছে। তো এই সমস্ত বিধি মেনে তারপরে একাদশী ব্রত পালনীয়। প্রত্যেকটা মানবের কর্তব্য হচ্ছে এই একাদশী পালন। ওতে কিছু প্রচলিত কিছু কিছু মানুষ আছে যারা এর প্রভাব ফেলে দিয়েছে যে আটা খেয়ে রুটি খেয়ে একাদশী একটা বিধান দিয়ে ফেলেছে, কিন্তু বাস্তবে আমাদের শাস্ত্রে আটা খেয়ে কোনো একাদশী ব্রত হয় না। আটা এবং চালের মধ্যে কোনো তফাৎ নেই। আটা খেলে আপনি দুইটা আটা রুটি খেয়ে আপনার পেট ভরে যাবে। তো সেরকম অন্ন খেলেও যেরকম মানুষের পেট ভরে যায়, ঠিক আছে, তো সেরকম আটা রুটি খেলেও মানুষের পেট ভরে যায়। তো ব্রত মানে কি? উপবাস। তো উপবাসের দিন যদি আপনার পেট ভরে যায়, তাই ব্রত পালন আর না একই কথা। তো শুদ্ধ সাত্ত্বিকভাবে সঠিক উপায়ে যদি সত্যিকারের একাদশী ব্রত ফল পেতে চান, তাহলে অবশ্যই এই নিয়মগুলোতে আপনারা মেনে একাদশী করুন, অবশ্যই এর পূর্ণ ফল পাবেন। রাধে রাধে। আর এই দিনটিতে অবশ্যই হরিভজন করবেন, হরিনাম করবেন, ভগবানের নাম জপ করবেন। ভগবানের এই দিব্য নাম করার ফলে সারা জীবনও যতটুকু ভজন করেও সঞ্চয় করতে পারলেন না পুণ্য, একমাত্র এই হরিবসরে যদি কেউ হরিভজন করে, ভগবানের নাম করে, তার অনেক অনেক গুণ ফল লাভ হয়ে যায়। তো রাধে রাধে। তো সবাই একাদশী পালন করুন।
24শে বৈশাখ 8ই মে বৃহস্পতিবার মোহিনী একাদশী সবাই পালন করবেন অবশ্যই। আর এই ব্রতটি পালন করার পর পরদিন সূর্যোদয়ের পর 9টা 24 মিনিটের মধ্যে কোনো একটা দানা জাতীয় মানে যে কোনো একটা দানা জাতীয় জিনিস, আপনারা যদি কেউ প্রসাদভোজী, কেউ যদি নিত্য প্রসাদভোজী না হয়ে থাকেন তাও কোনো সমস্যা নেই, একটি তুলসী পাতা দিয়ে চিরা বা যে কোনো দানা জাতীয় দ্রব্য দিয়ে এই ব্রতটি মানে দিয়ে এই ব্রতটি পালন করবেন, ঠিক আছে? তো যতটুকু সম্ভব আপনারা চেষ্টা করবেন সবাই একাদশী ব্রত পালন করুন, মানব জীবনকে সার্থক করুন। রাধে রাধে, জয় জয় শ্রী রাধে শ্যাম।